সো হে হ্যালো এভরিওয়ান, আবারও আমার আরেকটি নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তো শুভ সকাল, সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। দিনটা ছিল ষষ্ঠীর দুই দিন পর মার বাড়ি থেকে আসার দিন, সেই দিনকার। তো ঘুম থেকে সোনা উঠে পড়েছিল, আসলে পুরো গাড়িটাই ঘুমিয়ে ঘুমিয়ে এসছে, সেই জন্য বাড়িতে এসে আমি ভাবলাম না, ও যদি থাকে সারাক্ষণটাই ডিস্টার্ব করবে, তো ওকে স্কুলে দিয়ে আসি। ওকে স্কুলে দিয়ে আসার পর এই যে আমি কেটে নিলাম একটা তেলের প্যাকেট। এই তেলের প্যাকেটটা কেন জানি না তেল কম ছিল, কেননা আমি যে এই বোতলটা ভরছি, এই বোতলটা ভরেও কিন্তু মানে পুরোপুরি মুখ পর্যন্ত ভর্তি হয়ে যায়, কিন্তু এই তেলের প্যাকেটটা যখন কাটলাম, কেটে যখন ঢাললাম, দেখলাম পুরোটা কিন্তু ভর্তি হলো না। কেন হলো না, কিসের জন্য হলো না, আমি কিছুই বুঝতে পারিনি। আমি কর্তাকে বলছি, কী গো কর্তামশাই, এই তেলটা কম কেন বলো তো? বলছে কি বলবো, কোম্পানি ওরকম দিচ্ছে, আর আমি আর বলবো কি, আর দোকানদারি বা করবে কি, প্যাকেট করা তেল এ তো আর লুজ না, কি করা যাবে। যাই হোক, তেলটা ঢেলে দেওয়ার পর এই যে আজকে রান্না হবে পুঁটি মাছ। তোমরা দেখেইছিলে বাবার বাড়িতে আমাদের হচ্ছে ষষ্ঠীর পরের দিনে মাছ ধরা ছিল। আর আমি প্রত্যেকবার বাবার বাড়ি থেকে যখনই আসি সকালে আসি, আর কোনো বাবা মাই তার মেয়েদেরকে কখনোই সকালবেলা আসতে দিতে চায় না। আমার বাপি মা তো একদমই চায় না যে আমি সকালবেলা বাড়িতে আসি, আর আমি কিন্তু প্রত্যেকবারই জেদ করে সকালেই আসি, কেননা সকালে এসে আমি যদি একটু নুন আলু হাতে ডাল করেও খেয়ে নিই, খেয়ে নেওয়ার পর বিকেল থেকে আমার কাজটা কিন্তু হয়, ঠিক আছে। তো সেই জন্য আমি যতবারই বাড়িতে আসি ততবারই আমার মা কিন্তু মাছ পাঠিয়ে দেয়। আমার বাড়ি বাবার বাড়িতে তুমি কিছু পাও আর নাই পাবো, অ্যাভেলেবেল প্রত্যেক সময় তুমি ফ্রিজে মাছ পাবে। প্রত্যেক মানে তুমি যেদিনেই যাও, যখনই যাও, ফ্রিজে ওদের মাছ সব সময় থাকে। আর আমি যতবারই বাড়িতে আসি, আসার সময় আমার মা আমাদের জন্য মাছ পাঠিয়ে দেয়, আমি এসে সেই মাছটাই রান্না করে খাই, ঠিক আছে। মা আসলে বলতে চাই যে তোরা বিকেলবেলা যা, খাওয়া দাওয়া করে যা, কিন্তু না, আমার কাজের ক্ষেত্রে আমার বিকেলবেলা এলে হবে না, সারাদিনটা সেই বেকারই হয়ে গেল। বিকেল সকাল সকাল চলে এলাম, সকাল সকাল আসার পর যদি রান্না বান্না করে দুপুরবেলা খেয়ে নিই, বিকেল থেকে আমার কাজটা হয়, শরীরটাও রেস্ট হয়ে যায়। তো তারপরে মাছগুলো ভেজে নেওয়ার পর দেখো কত সুন্দর লাল লাল, কে খাবে বলো, কে পুঁটি মাছ খেতে ভালোবাসো? অনেকেই থাকে চুনো চানা মাছ খেতে ভালোবাসে, মানে ছোটো চারা, ছোটো এই যে বাচ্চা মাছগুলো খেতে ভালোবাসে। আমি তো ভীষণ পরিমাণে ভালোবাসি, বিশেষ করে এরকম ডিমওয়ালা পুঁটি মাছ, মোরলা মাছ তো আমার হেব্বি লাগে, সেই টেস্ট। যদি কেউ খেতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো, আমার বাড়িতে চলে এসো, তোমাদের পুঁটি মাছ ভাজা খাওয়াবো, ঠিক আছে। তো এটা ফুটছে হচ্ছে মুসুরির ডাল। আজকের রেসিপি হচ্ছে মুসুরির ডাল আর ঢ্যাঁড়স দিয়ে তরকারি, ঢ্যাঁড়স দিয়ে পুঁটি মাছ দিয়ে তরকারি। ঢ্যাঁড়সগুলো একদম ফ্রেশ ফ্রেশ বাগানের ঢ্যাঁড়স, বাপি যে গাছগুলো লাগিয়েছিল আগের বারে তোমাদের শেয়ার করেছিলাম ব্লগের মধ্যে, সেই ঢ্যাঁড়সই আর কি তৈরি মানে রান্না করছি আমি। আমার তো হেব্বি লাগে ঢ্যাঁড়স, বাগানের ঢ্যাঁড়স মানে দেশি ঢ্যাঁড়স, হেব্বি নরম আর হেব্বি টেস্টি। যাই হোক গে, তারপরে এখানে বসিয়ে দিয়েছি পেঁয়াজ ভাজা। আর এই কয়টা দিনই মাঠের শাক ভালো মতন পাওয়া যাবে, এরপরে আর পাওয়া যাবে না, কেননা আমি এমনিতেই শাক খেতে ভালোবাসি, আর মাঠের শাক খেতে তো আমার এমনিতেই হেব্বি লাগে, কোনো সার্ভিস দেওয়া থাকে না। এই শাকগুলোর টেস্টগুলো আলাদাই হয়। আর এর কিছুদিন পর থেকে যখন বৃষ্টি স্টার্ট হবে না, তখন আর এই শাকগুলো খেতে ভালো লাগবে না, পোকা হয়ে যাবে, বিচ্ছিরি হয়ে যাবে, বা তার টেস্টটাও অন্যরকম হয়ে যাবে। এই কিছুদিনই শাকটা ভালো লাগবে। আর আমি শাক খেতে খুবই ভালোবাসি, প্রত্যেক দিন খাই বলে তোমরা কেউ বাজে কমেন্ট করো না, ওকে? শাক খাওয়া ভালো শরীরের পক্ষে। তো তোমরা যারা এতক্ষণ আমার সাথে ছিলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনকার মতো এইটুকুই, চলো টাটা, জয় গুরু, সবাই ভালো থেকো।